ডেঙ্গু মশা প্রতিরোধে ও নালা নর্দমা পরিষ্কার রাখতে জনগণকে সচেতন হতে হবে। হানিফ সওদাগর। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশনায় বন্দর থানা 38 নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় হাজী হানিফ সওদাগরের উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধে চলছে নালা নর্দমা পরিষ্কার ও মশার স্প্রে দেওয়া। সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের এমন নির্দেশনা মোতাবেক চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বন্দর থানা বিএনপির সভাপতি হানিফ সওদাগর আজ 26শে নভেম্বর 38 নং ওয়ার্ড মধ্যম হালিশহর ধুমপাড়া হাজী আবুল বশর সড়ক ও জামেয়া রজভিয়া সুন্নিয়া মাদ্রাসা এবং ঈদগাঁও সড়কের নালা পরিষ্কার কার্যক্রম পরিদর্শন করেন এবং ডেঙ্গু মশা প্রতিরোধে স্প্রে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের বন্দরের দায়িত্বে থাকা সুপারভাইজার অজয় বাবু, সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীগণ, 38 নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি কামরুজ্জামান, আলী আজম, জুয়েল, এলাকার মেম্বার সেলিম সর্দার এবং আজিজুল হক, অজগর, আলহাজ হায়দার আলী সহকারে এলাকাবাসী, সচেতন নাগরিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
কিছুক্ষণ আগে আমরা আধা ঘন্টা হয়নি এটা পরিষ্কার করে গেছি, দেখলাম এখন পানির টান যেভাবে স্রোত, আধা ঘন্টার মধ্যে গোটা পানি পরিষ্কার হয়ে গেছে। তাহলে এগুলো কেন হচ্ছে? এগুলো আমাদের মধ্যে সচেতনতা নাই। আমাদের মধ্যে শুধু সিটি কর্পোরেশনকে দায়ী করলে হবে না, আমরা নিজেরাই দায়ী মনে করতেছি। এখন যারা ভাড়াটিয়া আছে, দোকানদার ভাইরা আছে, ব্যবসায়িক ভাইরা আছে, তারা যদি সচেতন হতো তাহলে সিটি কর্পোরেশনকে আমরা দায়ী করতে হতো না। কারণ দোকানদার ভাইরা ড্রেনের উপর ময়লা ফেলাচ্ছে, তাহলে এই যে ওয়াটার লাইনগুলো যারা নিয়েছে, আমাদের এলাকার সম্মানিত জমিদার ভাইরা, তারা যদি একটু পাইপগুলো সেটিং করে সুন্দর করে গোছায় নিয়ে যেত, তাহলে এই ড্রেনের পানি বন্ধ করার সৃষ্টি হতো না।